Patishapta Pitha তো অনেক খেয়েছেন, কিন্তু মুগ ডালের পাটিসাপটা পিঠা কি কখনো খেয়েছেন? আজ আমি আপনাদেরকে দুর্দান্ত স্বাদের মুগ ডালের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। আমার মনে হয় না এর আগে আর কেউ এই পাটিসাপটা পিঠাটি তৈরি করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই দুর্দান্ত স্বাদের পাটিসাপটা পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি এক নজরে দেখে আসি। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তাই সেজন্য এখানে একটি মিক্সিং বলে দিয়েছি 1 কাপ পরিমাণ বাজারে কেনা শুকনো আতপ চালের গুঁড়া, আর সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে যদি শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে পিঠাটি শক্ত হয়ে যাবে কিংবা ফেটে যাবে, তাই অবশ্যই ময়দা ব্যবহার করবেন। যতটুকু চালের গুঁড়া নেবেন তার অর্ধেক পরিমাণ ময়দা নিতে হবে, তাহলে পিঠাগুলো নরম থাকবে এবং কোনো রকম ফেটে যাবে না। এখন দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে এখানে গুঁড়া দুধ ব্যবহার করলে পিঠাটি খেতে খুবই সুস্বাদু লাগবে। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখন মিষ্টির জন্য এখানে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড খেজুরের গুড়। আচ্ছা, এই গুড়টাকে আমি সামান্য একটু পানি দিয়ে জাল দিয়ে লিকুইড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো এই পিঠাটি খেজুরের গুড় দিয়ে তৈরি করলে খুবই সুস্বাদু লাগবে খেতে, এবং একটা ভালো মানের খেজুরের গুড় নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুবই ভালো লাগবে। এখন চালের গুঁড়ার সাথে এই খেজুরের গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিচ্ছি অল্প অল্প করে কুসুম গরম পানি। আচ্ছা, আমি যে খেজুর গুড়টা দিয়েছি এটা কিন্তু হালকা কুসুম গরম ছিল, আর এখানে প্রতিবারই কুসুম গরম পানিটাই অ্যাড করতে হবে। এখানে নির্দিষ্ট কোনো পানির পরিমাণ নেই, ব্যাটারের পজিশন বুঝে পানিটা অ্যাড করতে হবে। আমার এখানে 1 কাপের মতো পানি লেগেছে। আপনারা যদি এখানে চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে 2 কাপের মতো পানি লাগতে পারে, কারণ আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড খেজুরের গুড় ব্যবহার করেছি, তাই এখানে আমার 1 কাপের মতো পানি লেগেছে। আমরা যে চিতই পিঠা তৈরি করি ঠিক তেমনই একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে এবং খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন ব্যাটার ঘনত্বটা ঠিক এমনই হবে, খুব বেশি ঘন বা পাতলা হবে না, ঠিক এমনই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটাই হচ্ছে মেন। যদি ব্যাটারটা ঠিকমতো তৈরি করতে পারেন তাহলে পাটিসাপটা পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আমি যেহেতু শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি তাই এটাকে রেস্টে রাখা অবশ্যই প্রয়োজন। আমি এখানে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব, এতে করে চালের গুঁড়াটা দানাদার থাকবে না, অনেকটাই নরম হয়ে যাবে। এখন পাটিসাপটা পিঠার ভিতরে পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 200 গ্রাম পরিমাণ মুগ ডাল নিয়েছি, আপনারা এর চাইতে কম বা বেশি নিতে পারেন। এখন মুগ ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এখানে 2 থেকে 3 বার ভালোভাবে পানিটা ফেলে একটা ঝাঁঝরিতে নিয়ে নিয়েছি পানিটা জড়ানোর জন্য। অবশ্যই ভালোভাবে ডালের গা থেকে পানিটা জড়িয়ে নিতে হবে। আর দেখুন পানিটা খুব ভালোভাবে জড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যানে আমি দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর সাথে দিচ্ছি এখানে ফ্লেভারের জন্য একটি তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়েছি, আর একটি এলাচি এবং দুটি দারচিনি টুকরো। এখন সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দুধটা যখন গরম হয়ে ফুটতে শুরু করবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডালগুলো। এখন ডালগুলো মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব 10 মিনিট পর্যন্ত। মুগ ডাল সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময় সিদ্ধ হয়ে যায়। আর দেখুন এর মধ্যে ডালগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে এর মাঝে অফ ক্যামেরায় আমি ঢাকনা উঠিয়ে একবার নাড়া দিয়ে নিয়েছি। এখন মিষ্টির জন্য এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টি খেতে কেমন পছন্দ করেন সেটা বুঝে এখানে চিনি পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আর দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল আর 1 চা চামচ পরিমাণ দিচ্ছি ঘি। এখানে অবশ্যই ঘি এবং নারিকেলটা ব্যবহার করবেন, এতে করে পিঠার স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। এখন জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন চিনি ভালোভাবে গলে যাবে এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। এর চাইতে আর বেশি টাইট করব না, কারণ এটি ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। পিঠার জন্য পুরটা রেডি। এখন ঠান্ডা করে নিব। আর দেখুন ব্যাটারটি আধা ঘন্টা রেস্টে রাখার পর আগের তুলনায় অনেকটাই ঘন এবং অনেক বেশি সফট হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠার জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই হবে। এখন পিঠা তৈরি করে নেব।
তাই প্রথমেই চুলায় একটি প্যানে সামান্য একটু অয়েল ব্রাশ করে নেব। তারপর উপরে যে এক্সট্রা অয়েলটা থাকবে একটা টিস্যু দিয়ে সেটা মুছে নিতে হবে। তারপর এই ব্যাটার থেকে পরিমাণ মতো ব্যাটার নিয়ে এই প্যানের মধ্যে ঢেলে দিতে হবে। আর আমি এখানে ব্যাটার দেওয়ার জন্য একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো গোল সাইজের চামচগুলো ব্যবহার করতে পারেন। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোতে রাখতে হবে। এখন প্যানের হাতল ধরে একটু ঘুরিয়ে নিয়ে ঠিক এভাবে ব্যাটারটিকে চারোপাশে ছড়িয়ে দিতে হবে। কয়েক সেকেন্ড পর যখন দেখবেন ব্যাটারটির কালার চেঞ্জ হয়ে গেছে এবং চারোপাশে একটু উঠে উঠে আসছে, এ পর্যায়ে এখানে তৈরি করে রাখা সে পুরটা দিয়ে দিতে হবে। আর পুরটাকে একটু লম্বালম্বিভাবে দিতে হবে। তারপর পাটিসাপটা পিঠা যেভাবে ভাঁজ করে তৈরি করে নেয় ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি আমি। আমি আরেকটি পিঠা ঠিক একইভাবে তৈরি করে দেখাচ্ছি। আর এখানে প্রতিবার পিঠাটি তৈরি করার আগে অয়েল ব্রাশ করে নিতে হবে এবং এক্সট্রা যে অয়েল আছে সেটা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এতে করে একটা পিঠাও নষ্ট হবে না বা প্যানের গায়ে লেগে যাবে না। প্রতিটা পিঠাই সুন্দরভাবে উঠে আসবে প্যানের গা থেকে। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি 10টির মতো পিঠা, আর এখানে দেখুন 10টির মতো পাটিসাপটা পিঠা তৈরি করেছি। সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একটা পিঠাও নষ্ট হয়নি বা ভেঙে যায়নি। এতদিন যারা পাটিসাপটা পিঠা তৈরি করতে যে ব্যর্থ হয়েছেন, আশা করছি আমার প্রতিটি টিপস ফলো করে এখন থেকে আপনারাও পারফেক্ট পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন। বিশ্বাস করেন এই মুগ ডালের পাটিসাপটা পিঠাটি এতটাই মজা হয়েছে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই এই শীতে একবার হলো এই পাটিসাপটা পিঠাটি তৈরি করবেন এবং অন্যদেরও খাওয়াবেন। দেখবেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আমার আজকের এই দুর্দান্ত স্বাদের মুগ ডালের পাটিসাপটা পিঠাটি খুবই ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।